الرجيم. بسم الله الرحمن الرحيم. لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا. صدق الله العظيم. প্রিয় তৌহিদি জনতা, আপনারা সকলে অবগত আছেন ইসকনের বিরুদ্ধে আজকের যে প্রতিবাদী সমাবেশ, এই সমাবেশ থেকে আমাদের একটাই দাবি যে ইসকন একটি সন্ত্রাসী উগ্র হিন্দুত্ববাদী সংগঠন, যারা এই দেশের মধ্যে বিভিন্নভাবে বিশৃঙ্খলা তৈরি করতেছে। তার একটি মানে কার্যক্রম হলো তারা আমাদের মুসলিম মা বোনদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে ধর্মান্তরিত করতেছে, ধর্ষণ করতেছে। আমরা তৌহিদি জনতা এটা কখনোই মেনে নিতে পারি না, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদের একটাই দাবি যে এই ইসকন নামক উগ্র হিন্দুত্ববাদী সংগঠনকে অতি তাড়াতাড়ি নিষিদ্ধ করা হোক। যেই অপরাধে নিষিদ্ধ করা হয়েছে এদেশের উগ্র সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ, যুবলীগকে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক এই একই অপরাধে ইসকনকেও নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার বিরাশি নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে হে রাসূল, আপনি মুসলমানদের প্রতি কঠোরভাবে শত্রুতা পোষণকারী ইহুদি এবং মুশরিকদেরকেই বেশি পাবেন। সুতরাং মুশরিকরা এবং ইহুদিরা আমাদের চরম শত্রু। এই শত্রুদেরকে আমরা কখনোই আমাদের এই দেশে স্থান দিতে পারি না, ঠিক কিনা বলেন? প্রিয় হাজরিন, আমাদের একটাই দাবি, আজকে এই সমাবেশ থেকে আমাদের একটাই দাবি যে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে এবং তাদেরকে তাদের কার্য এই দেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, ঠিক কিনা বলেন? আমরা সকলে আমাদের স্ব স্ব জায়গা, স্ব স্ব অবস্থান থেকে আমরা দাবি জানাচ্ছি, আমরা দাবি জানিয়ে জানিয়ে দাবি জানিয়ে যাব যে অবশ্যই ইসকনকে নিষিদ্ধ করা হোক। তা না হলে তাওহীদি জনতা আপনার এই সরকারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।